হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আজকে আমি আবার হারভেস্টিংয়ের একটা ভিডিও নিয়ে এলাম। তবে আজকে আমার এই ভিডিওতে আমি কোনো শাক হারভেস্ট করছি না। আজকে কয়েক ধরনের সবজি শুধু হারভেস্ট করেছি। হারভেস্টিংয়ের শুরুতে প্রথম আমি দুটো বেগুন তুলে নিলাম। একই সাথে বেগুন গাছে কিছু পচা বেগুন ছিল, এটুকুগুলো ফেলে দিলাম। আর এদিকে এই বেগুনগুলো বড় হচ্ছে, সেটা রেখে দিলাম। আবার চিন্তা হয় বেগুনগুলির জন্য, কারণ বানর আসলে ছোট বড় দেখবে না, সব একসাথে খেয়ে ফেলবে। তারপর আমি কিছু মিষ্টি করলা তুলে নিলাম। মিষ্টি করলা তো অনবরত গাছে হচ্ছে, প্রতিদিনই আমি মিষ্টি করলা তুলছি। এত পরিমাণে মিষ্টি করলা জমে যাচ্ছে, কিছু ঘরের মধ্যেও পেকে হলুদ হয়ে যাচ্ছে। কিছু করার নেই, কী করবো এগুলি দিয়ে। তারপরে আমি কিছু কাঁচা লঙ্কা তুলে নিলাম। এগুলি বর্ষার কাঁচা লঙ্কা। আমাদের এখানে কাঁচা লঙ্কাগুলিকে বাইরা মরিচ বলে। আমাদের এখানে এই মরিচগুলোর দাম অনেকটা বেশি, প্রায় 400 থেকে 600 টাকা কেজি। সবসময় এই মরিচগুলো পাওয়া যায় না। আর এই মরিচগুলোর মধ্যে ভালো একটা সুগন্ধ আছে। এগুলি কাঁচাও ভাতের সাথে খাওয়া যায়। আর এই মরিচগুলো আমি শুধু 4টা চারা কিনে এনেছিলাম 5 টাকা করে 20 টাকা দিয়ে। কিন্তু এখন আমার কাছে খারাপ লাগছে, ইস যদি আরও কয়েকটা চারা কিনে নিতাম তাহলে ভালো হতো, কারণ এগুলোর ফলন অনেকটা বেশি হয়। তারপরে আমি কিছু ধনে মরিচ তুলে নিলাম। মরিচগুলো দেখতে ছোট হলেও এগুলো যে ঝাল, এই যে তেজ, এগুলো দিয়ে গোদক রান্না করা হয়। তারপর এটা হলো আমার ঝিঙে গাছ। ঝিঙে গাছের লতা আমার মিষ্টি তেঁতুল গাছের উপর উঠেছে। আর এখানে শুধু একটাই ঝিঙে ধরেছে, এটাও তুলে ফেলছি। কিন্তু ঝিঙেটা এখনও ছোট, আরও বড় হবে। আর বানর আসলে খেয়ে ফেলবে, তাই বানরের বিশ্বাস নেই, তাই ছোট থাকতেই ঝিঙেটাকে তুলে ফেললাম। এই হলো আমার আজকে সবজির থালা। এগুলো নিয়ে এখন নিচে নেমে যাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা ভিডিও পুরো দেখেছেন তারা অবশ্যই ভিডিও শেষে ইয়েস বলে কমেন্ট করবেন, তাতে আমি বুঝবো যে আসলে সত্যি আপনি আমার ভিডিওটা দেখেছেন কি না।